Excess of anything is bad, আমরা পড়েছিলাম, সব কিছুর অতিরিক্ত খারাপ। অভিশপ্ত শয়তান আল্লাহর আশ্রয় দেওয়া পরম আল্লাহ। তো আমরা ইংরেজিতে আরও পড়ছিলাম preposition, he died from overeating, died from overeating, এরকমের পড়েছি যে অতিরিক্ত খাইয়া মরছে। এখন অতিরিক্ত খেয়ে মানুষ মরে, ওই যে হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক, এগুলো কিন্তু অতিরিক্ত খাওয়ার পর। তো এই আসছে রমজানে আমরা অতিরিক্ত খাবো, আর লোভী ব্যবসায়ীরা অতিরিক্ত লাভ করবে, আর লোভী নষ্ট শাসকরা সেখান থেকে ভাগ বসাবে। এখন তো তারা নাই, এরা পলিটিক্যাল শাসক গোষ্ঠী, ওদের লেসপেন্সার আছে, লেজুর, মাসল মেনটেন, কাম কাজ তো জানে না, চান্দাবাজি করে টোরে খায়, ওরা খাবে আর কি, খায় নাকি এখনো চান্দাবাজি করে। এগুলো যুগে যুগে ছিল। ওই যে সামন্তবাদ, ওই তিতুমিরের জীবনী পড়তে গিয়ে দেখলাম জমিদার, হিন্দু জমিদার বিষ্ণু রায় সাহেব দাড়ি রাখলে 2.5 টাকা। আরে ওই সময় 2.5 টাকা তো অনেক। বাপের নাম পরিবর্তন, আরবি নাম পেয়ে গেলে 5 টাকা জরিমানা, মসজিদ বানাইতে গেলে 1000 টাকা কর, কর মানে সব জরিমানা, কর, ট্যাক্স দিতে হবে তারা। মানে সব ব্রিটিশরা এসা, ব্রিটিশ কোম্পানি মৌরসি পাট্টা বানাইছিল। তো এই সারা দেশের সম্পত্তি লুটটুট কইরা বাজলো প্রথম বিশ্বযুদ্ধ, ধ্বংস হইল। বাজলো দ্বিতীয় যুদ্ধ, ধ্বংস হইল। হাজার হাজার প্লেন, হাজার হাজার এই। তবে মেরুদণ্ড ভাঙলো পর ব্রিটিশ বদমাইশরা পালায় গেল। এগুলো তো জানা ইতিহাস। এরপরে আসলো মুজিব সাহেবরা, পাকিস্তানি সাহেবরা এসা শুরু করলো, গণতন্ত্র তন্ত্র মানে না, তারাই বড়, আর্মি বিভিন্ন উচ্চ পদ তাদের দখলে। ভোট হইল, যে জিতলো তারা ক্ষমতা দিবে না, উপরন্তু নাটক করে মানুষ হত্যা করলো। হ্যাঁ, লোভে পাপ পাপে মৃত্যু। গেল পাকিস্তান ভেঙে, নিয়াজি ফিয়াজি গেল গা পালাইয়া সালাইয়া। বলে 2005 সালে মরছে নিয়াজি, শয়তান কোথাকার। 4 বছর না 5 বছর ভারতের কারাগারে আটকা ছিল। ও ছিল সর্বশেষ বন্দি ভারত থেকে যেটা মুক্তি পাইছিল। তো যা হোক, লোভে পাপ পাপে মৃত্যু, অতি ভক্ষণে মরে তাড়াতাড়ি, সবাই মরে। প্রায় শুনি জমি জাতি বিক্রি করে 12 লাখ টাকা দিয়ে দালালের মাধ্যমে পাঠাইছে। ইতালি যাইবে, ও দেশ যাইবে, টাকা পয়সা আনবে, বিল্ডিং বালাখানা করবে। দালালরা নিয়ে মারপিট কইরা আরো 13 লাখ নিছে, 25 লাখ। এই তোরা 25 লাখ টাকা জোগাড় করতে পারছো, তা দিয়ে এনে ব্যবসা বাণিজ্য করতে পারতি না। ওই মাদারীপুরের সব এগুলা গোপালগঞ্জের বলে। এখন লিবিয়া থেকে পার হইয়া ওই যে ইতালিতে একটা পেনিনসুলা, তিন দিকেই সাগর, ভূমধ্য সাগরের মাঝখানে এরকম দেখবে। তো ট্রলারে মলারে কি মহা, এটা তো সাগর, সাগর, ভূমধ্য সাগর পার হওয়া যায়। তো মরছে, 20টা মরছে, তো বাঙালি একটা, মাদারীপুরের একটা। তা এর আগে একটা মরছে, মাইরে এলেছে পিটে পিটে, 42 লক্ষ টাকা দিছে বলে। তো এই লোকগুলো আসলে লোভী, এদের শয়তান পাইছে। 42 লক্ষ টাকার সম্পদ যদি তোর দেশে থাকে, তুই এটা মুদি দোকান দিলেও তো ভালো চলে। এই বেটা, কয়েকটা রিক্সা কিনে ভাড়া দিলেও তো ভালো চলে। বিদেশ যাওয়ার নেশা, কোন দেশে যাবি, কি লেখাপড়া করছো, তা প্রপার চ্যানেলে যাইতে পারো না সরকারের। এত খবর ওঠে এত কি। এই মাদারীপুরের লোক একটা 1,18,000 টাকা মাসে লাভ দেবে, কি দিয়া? ইট বাটা করলে। তো এগুলো ঘটি বেটি জমি দিতে এসে দিছে, টাকা লেগে ভেঙে গেছে, বুঝছেন? এজন্য আল্লাহ বলছেন মূর্খতা অভিশাপ, মূর্খদের সঙ্গে থাকিও না। মূর্খদের আল্লাহ প্রথমে বলছে জ্ঞান অর্জন করো। আজকের কথা না, 2500 বছর পূর্বেও সেই মহামানব সক্রেটিস বলেছিল, Ignorance is the root of all evils. অজ্ঞতা মূর্খতা সব রোগের ব্যাধি, সব নষ্টের মূল। এই ঘুষখোর দুর্নীতিবাজ, এই হাসিনা টাসিনা আমি দেখলাম, নাসিনা হাসিনা, ওদের বাপের ওর স্বামীর সুদামিয়া বলার স্বামীর নাম ছিল সুদা সদন। ওয়াজেদের আর এক কি আব্দুল ওয়াজেদ না কেউ না, তারা একটা ডাক নাম ছিল সুদা। এই বাড়ি নাকি ভাঙচুর। ওই ছাত্রের উদ্দেশ্যে দিল্লিতে বক্তৃতা দেয়, আন্দাজ পরিয়ার নাই যে পরিমাণ খুন খারাপি লুটপাট করছে, লাজ লজ্জা নাই। তারপরে মনে করো আর জানি কত জনপ্রিয়তা। আরেকটা দল আইছে না দেশে এখন, মামলা টামলাতে রেহাই পেয়েছে ফাঁসি টাসির থেকে, তারাও মনে করতেছে কত জনপ্রিয়তা জানি হ্যাঁ গো আস। আরে বাপরে বাপ, ক্ষমতা থেকে কি করেছে একটু সেলফ অ্যানালাইসিস না করলে কোনোদিন অবস্থার পরিবর্তন হবে না।
যাই হোক, আমি দুটো কৃষ্ণ গহ্বরের কথা বলবো এখন কোরআন থেকে। এত গেল ওগুলা, ক্ষমতার লোভ, সম্পদের লোভ, টাকার লোভ যে মানুষকে এইভাবে নির্মম পরিণতির দিকে নেয়, এগুলো কেউ শেখে না। এটা হলো দুর্ভাগ্য, বুঝছেন? এটা এদিকে দিছি, আবার হেতারা আইলে হয়তো আটবে টাটবে, এই জন্য আসলে সরা মানে থাক। নির্মম পরিণতির দিকে কেউ তাকায় না। এটাই আল্লাহ বলছেন, জ্ঞান অর্জন করো, কোরআন পড়ো, চোখ আছে দেখো না কা, কান আছে শোনো না কা, হৃদয় আছে এটা দিয়ে উপলব্ধি করো না কা। তোরা হলি পশুর নয়, আল্লাহ বলছেন। উনি তো তোরা বলে না, ওদের অবস্থা পশুর নয়, চার পাওয়া জানোয়ার, কেবল খায় আর খায়। আর বলছে যে ওরা বরং চার পেয়ে জানোয়ারের চেয়ে অধম। অধম বলছে এই জন্য জানোয়ারের পেট ভরলে আর খায় না, এদের আর পেট ভরে না। ওই যে মন্ত্রী সন্ত্রী একবার হইলে হাজার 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 কোটি টাকা লুটপাট করে, সারা জীবন আদর্শের কথা বলে বেড়ায়, আরে একবার চান্স পাইলে চুরি চামারি শুরু করে দেয়, বুঝছেন? এই হলো এদের অবস্থা, চোর চামারের অবস্থা। যা হোক, এখন আজান টাজান দেবে মোল্লারা সোল্লারা, কিছু মোল্লা সোল্লা যাইব, কিছু দৌড়াইব টুপি টেপি মাথায় দিয়া, কোনো সুরার অর্থ জানে না, সুবহান রাব্বিল আলার অর্থ জানে না। চোর বাটপার এটারে গিয়ে কিছু যাবে, কিছু চোর বাটপার চাকরিতে আছে, ঘুষ টুস খেয়ে টাকা বানায় হন, লম্বা জুব্বা গায়ে দিয়া ডে পোলা মাইয়া সব হাফিজ পড়াইছে, হাফিজ দেওয়ান ব্যস্ত, চুরি করছে না, হাফিজ দিয়ে ব্যস্ত। সূরা বাকারা আল্লাহ বলছেন এগুলো মিথ্যা আশা। তো আপনারা শুনছেন তো ব্ল্যাক হোল কৃষ্ণ গহ্বর, এরা নাকি অনেক শক্তিশালী, এরা মানে নক্ষত্রকে টেনে গিলে ফেলে, অর্থাৎ এমন পাওয়ারফুল আকর্ষণ এদের মধ্যে, এটা আল্লাহরই সৃষ্টি। এটা হয়তো এর তারকারাজিরও জন্ম আছে, বেড়ে ওঠা, মৃত্যু আছে, আলো সে টেনে নিয়ে যায়, এত পাওয়ারফুল। তো কোরআনের মধ্যে দুটো কৃষ্ণ গহ্বরের খবর পাইছি আমি এখন, সেটা কিসের কৃষ্ণ গহ্বর শোনেন। এখন তো এই সময়টা কেউ শুনবে না, তা আমি আর পরে পারবো না। আস্তে আস্তে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে কেন জানি।
কৃষ্ণ গহ্বর শোনাই দিই। কত দাড়ি টুপি মোল্লা, দাড়িতে খুর লাগায় নাই, গল্প মারে। তোর দাড়ির খুরের গোষ্ঠী কিলে, চোর বাটপার মোনাফিক। দুইটা গহ্বর, একটা হলো, হ্যাঁ, একটা হলো আনফালে, আর একটা হলো কোথায় জানি, দুইটা তো ভুলে গেলাম। কিরে বাবু, আমার এগুলো গেল কই? হ্যাঁ, আমরা কোরআন পড়ি না, কোরআন নিয়ে চিন্তা ভাবনা করি না, যার জন্য দুর্গতি। মোল্লারা একচেটিয়া ব্যবসা করতেছে আর তথাকথিত কুরাজনীতি ব্যবসা করতেছে। দেন না, কোনো দেশ চালানোর অভিজ্ঞতা নাই, প্ল্যান নাই, প্ল্যান নাই, বাপের নাম বিক্রি করে নমিনেশন দুর্নীতি করে খায়, ইলেকশন ইলেকশন করে চিল্লায়। আরে যখন ক্ষমতায় ছিলি বেটা, দুর্নীতি করছো মনে নাই, ভুলে গেছস, ভয় নাই। যে একটা যে পালাইছে, পালাইতে সাহায্য করছে যেগুলো, এগুলো দুর্নীতিবাজ। কি রে, আমি যেটা খোঁজ এটা তো পিছনে, এদিকে বাড়াইছি কেন? মাথাও খারাপ হয়েছে আমার। এই তো একবার ফটত করে এদিকে যায়, কতক্ষণ ওদিকে যায়। শুনলেন, চারটা আয়াতের মধ্যে কৃষ্ণ গহ্বরের কথা আছে। একবারে ওই যে কি বলে লুডু খেলে না, ওই সাপের মাথা বললে যে চলে যায়, ওরকম। আমি তো লুডু টুডু জানি না, খেলি না এগুলো। তো অভিশপ্ত সন্তান আছে সূরা নিসার 11 থেকে 14, 11, 12, 13, 14, চারটে আয়াত পড়বো। একটা কৃষ্ণ গহ্বর পাবেন, আর একটা পাবেন গিয়ে হলো সূরা আনফালের 15, 16। আর একটা বোধহয় মনে ছিল, ভুলে গেছি, ওটা পাইলে বলবো আপনাদের। আল্লাহ তোমাদের সন্তান সম্পর্কে আরেকটা আছে, আল্লাহ তোমাদের সন্তান সম্পর্কে নির্দেশ দিতেছেন যে এক পুত্রের অংশ দুই কন্যার অংশের সমান, কিন্তু কেবল কন্যা দুইজন থাকিলে, দুইয়ের অধিক থাকিলে তাদের জন্য সমস্ত সম্পত্তির 2/3, আর মাত্র এক কন্যা থাকলে তার জন্য অর্ধাংশ, বাকিরা ওই মৃত ব্যক্তির ভাইরা টাইরা পাবে আর কি। ভাই তার সন্তান থাকলে তাহাদের পিতামাতা প্রত্যেকের জন্য প্রত্যেক এক তৃতীয়াংশ। যে ব্যক্তি মারা যাবে আর কি, এখানে তাহার মানে মৃত যে ব্যক্তি মারা যাবে, সয় সম্পত্তি থাকলে যদি সময় পিতামাতা থাকে, পিতাও পাইবে এক ষষ্ঠাংশ, মাতাও পাইবে এক ষষ্ঠাংশ। তাহলে কি বলছে দেখেন, তাদের সন্তান থাকলে তার পিতামাতা প্রত্যেকের জন্য পরিত্যক্ত সম্পত্তির এক ষষ্ঠাংশ, মানে ছয় ভাগের দুই ভাগ পাইবে, তিন ভাগের এক ভাগ পাইবে দুইজনের সমান সমান করে, বাকিরা সন্তানরা পাইবে। সে নিঃসন্তান হইলে মৃত ব্যক্তি এবং পিতামাতাই উত্তরাধিকারী হইলে, পিতামাতা আর কেউ নাই, তাহলে এন আবার ভাগ আছে, তিন ভাগ করে দুই ভাগ পাইবে বাপ, এক ভাগ পাইবে মা। পরিষ্কার সব কিছু। সে নিঃসন্তান হইলে মাতাই উত্তরাধিকারী, পিতামাতা তো তাহার মাতার জন্য এক তৃতীয়াংশ, বাকিটা বাপের। তাহার ভাই বোন থাকিলে মাতার জন্য এক ষষ্ঠাংশ সবস্যে যাহা ইচ্ছে যাহা ওসিয়ত করে তা দেওয়ার এবং ঋণ পরিশোধের পর। যদি মা থাকে, বাপ না থাকে, তাহলে এক ষষ্ঠাংশ মায় পাইবে, বাকিরা ভাই বোন পাইবে, বুঝছেন নি? আবার যদি পিতা থাকে, এক ষষ্ঠাংশ মা আর দুই ষষ্ঠাংশ পিতা, আর ভাই বোনরা পাইবে অর্ধেক। এটাই হলো বুঝার বিষয়, কোনো কঠিন কিছু না। এবং সবই সে ওসিয়ত ঋণ টিন করেছে, এগুলো দেওয়ার পরে তোমাদের পিতা সন্তানদের মধ্যে উপকারে কে তোমাদের অধিকতর নিকটতর তা তোমরা জানো না, নিশ্চয় আল্লাহর নিকট সব সহায়। সব সন্তানের দিয়ে যাওয়া, বুড়া পিতা মাতারা দেবান, এটা হবে না। আজান দিয়ে ফেলায় নাকি আবার? আরে মুশকিল রে। তোমাদের স্ত্রীদের পরিত্যক্ত সম্পত্তির অর্ধাংশ তোমাদের জন্য, যদি তাদের কোনো সন্তান না থাকে, স্বামীর জন্য। তাদের সন্তান থাকলে এক চতুর্থাংশ। ওসিয়ত ঋণ পরিশোধ পর। তোমাদের সন্তান না থাকিলে তাদের জন্য তাদের পরিত্যক্ত সম্পত্তি এক তৃতীয়াংশ, এক চতুর্থাংশ। আর তোমাদের সন্তান থাকলে তাদের জন্য তোমাদের। এই স্বামী স্ত্রীর মধ্যে তোমরা যাহা ওসিয়ত করবে দেওয়ার ঋণ পরিশোধের পর। যদি পিতামাতা সন্তানহীন কোনো পুরুষ অথবা নারীর উত্তরাধিকারী থাকে, তার এক বৈপত্রীয় ভাই, পিতা দুই মা এক, ভাই বোন অথবা বোন, তো প্রত্যেকের জন্য এক ষষ্ঠাংশ। তাহারা ইহার অধিক হইলে সকলে সম অংশীদার হইবে এক তৃতীয়াংশ। মা এক বাপ ভিন্ন। যা ওসিয়ত করা হয় তা দেওয়ার ঋণ পরিশোধের পর, যদি কাহারও জন্য ক্ষতিকর না হয়। ইহা আল্লাহর নির্দেশ, আল্লাহ সর্বজ্ঞ সহনশীল। এরপর আসেন কৃষ্ণ গহ্বরের কথা বলি, এটা কি? এইসব আল্লাহর নির্ধারিত বিধান সীমা সন্তান স্থাবর সম্পত্তি বন্টন সংক্রান্ত। কেউ আল্লাহ তাহার রাসূলের আনুগত্য করলে আল্লাহ তাহাকে দাখিল করিবেন জান্নাতে, যাহার পথে নদী প্রবাহিত, সেখানে তার স্থায়ী হইবে এবং ইহা মহাসফলতা। 13 নম্বর আয়াত, 4 নম্বর। আচ্ছা, 14 কি আছে শেষ করে দাও, একটা আয়াতই আছে। আজান দিছে, নামাজে নামাজে জমাতে পড়তে হবে। বা এইটা হলো কৃষ্ণ গহ্বর। আর কেউ আল্লাহ তাহার রাসূলের অবাধ্য হইলে, অর্থাৎ এই সম্পত্তি বন্টনের যে নীতিমালা দিছে এটা যদি না মানে, ছেলেদের দিয়ে যায়, মেয়েদের আমার আত্মীয়ের মধ্যে দিছে, তারা গভর্নমেন্ট কলেজের মাস্টার টাস্টার ছিল, দাড়িতে খুল লাগায়নি, গোল টুপি, মাথায় টাক করছে চুলে। আর কেহ আল্লাহ তার বার্তাবাহকের অবাধ্য হইলে এবং তাহার নির্ধারিত সীমা লঙ্ঘন করিলে, এই যে ওয়ারিশ সংক্রান্ত সীমানা দিছে, তিনি তাহাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, সেখানে সে স্থায়ী হইবে এবং তার জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে। সূরা নিসা 14 নম্বর আয়াত। কৃষ্ণ গহ্বর পাইলেন তো? হাজি, গাজী, দাড়ি, টুপি, তসবি, মোল্লা, পীর, ফকির, অধ্যাপক, প্রফেসর, প্রফেসর, ভিসি, মিসি, সচিব, টসিব, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, রাজা, উজির, সম্রাট, পিয়ন, চাপরাশি, আর্দালি, কৃষক, রাখাল, যত কিছুই বলেন না কেন, রোজা নামাজের অভাব নাই। কতগুলো চোর আডে হেঁটে সকালবেলা আরে চুরিতে কথা বলে আবার আড়ে, চেহারাটা চোরের মতো, চোর চুরি করছে, খোঁজ নেন। আল্লাহ বলছেন সূরা মুজরিমুন, অপরাধীদের চেহারা দেখে বোঝা যাবে তার চেহারার মধ্যে আকামের ছাপ থাকবে। হ্যাঁ, তসবি টুপি হজ ওমরা বহুত করেন, কিন্তু পোলারের সম্পদ দিয়েছেন, বাড়ি দিয়ে গেছেন। আমার এখানে কতগুলো আড়ে টিন টিন করিয়া বিয়া করছে, 5 মাইয়া এক পোলা, পোলা হান তবলিগ করে চিল্লাত যায়, আর জোবার মার্কা না সাদ মার্কা জানে কেনা। পাঁচতলা বাড়ি আর বাপে ব্যবসা করে করছে, উইন্ডো থেকে ঠকাই লিয়ে গেছে। আমাকে ঘরে আছে কতগুলা, এগুলা বাইরে মাইয়াকে ঠকায় পোলা নামে দিছে, বোরখা বোরখা মারা আবার এরকম চোখ ডাইকে রাখে, বদমাইশ। কত রকম বদমাইশের সাথে দেখা হইল। আবার বাপে জমি দিছে এক মহিলারে, মহিলার মা ফুসলাইয়া বাসলাইয়া এই মহিলার থেকে আর বাইকও দিয়ে দিছে, শহরের জমি 25-30 লক্ষ টাকা দাম হইল। স্বামীরে জানায় নেই, বলদা মার্কার স্বামী এটা। তো এই মহিলারা কত বড় বদমাইশ দেখেন, নিজের ওয়ারিশ সম্পত্তি ঠগাই দিয়ে বাইরে আবার ব্যবসা ট্যাবসা ভালোই আছে। তো এই যে প্রফেসর সাহেব, প্রিন্সিপাল সাহেব, ওর বউ একবারে বোরখা পরে বুড়ো হয়েছে, এখনো চোখ দুইটা বাইর করে রাখে, বুড়া মহিলার দিকে কেডা তাকাইবে জানে। তো মাইয়াকে ঠগাইয়া পোলার নামে বাড়ি দিল পেনশনের, অত জাহান নামে যাবে স্থায়ী হইবে। যদিও কতগুলা ফেরত দিয়ে টিয়া সংশোধন করছে। আমাদের আত্মীয়দের মধ্যে এরকম বহুত আছে বরিশালে। আমি কুষ্টিয়া আরটিসি ছিলাম, গাড়ি টাড়ি তো দিত না ওই ডিসি ফিসিরা, ওই 73 ডিসি 73 এসি তোফায়েল মার্কা গাড়ি ওকে পৈতৃক সম্পত্তি বানাই নিয়েছে। আমার মনে আছে দৌলতপুর বাসে গিয়া তহসিল অফিসে যাইতেছি ভ্যানে, একবার ইন্ডিয়ান বর্ডারে নদীতে ইন্ডিয়ার লোক মুসলমান গোসল করে, শেষ করবে কেন? তো এই বেটা কইলো আমার শ্বশুরের এত জমি আমার বউরে দেয়নি, মাফ করছেন না, কিসের মাপ? তো বললাম এই 14 নম্বর হলো এই দাড়ি টুপি হুজুর আলহাস পীরের মুরিদ পীর সাহেব এদের জন্য কৃষ্ণ গহ্বর, সরাসরি জাহান্নামে চলে যাবে। ওর রোজা নামাজ কিচ্ছু হয় নাই।
ও যে ওয়ারিশ ঠকাইল, আল্লাহ নির্ধারিত সীমায় আয়াতগুলা ভঙ্গ করলো, ও কাফির, ও কাফির অবস্থায় মারা গেছে, জাহান্নামে যাবে। ঠিক আছে? কোরআনে কিছু মানবে, কিছু মানবে না, সে জাহান্নামে যাবে। দুনিয়া জিল্লতি, দুনিয়া জিল্লতি পোলাই তো বাদ দিবে না, জমি দিয়ে দিবে না আগে লেখা পোলা বাদ দিবে না। পোলা যখন পোলা হইব, বউ হইব, সে উচ্ছিষ্ট, ওইটা পাড়ায় দেয় না, এটা কেটা পালে খোঁজেন। কোরআন পড়তে হবে আমাদের, কোরআন বুঝতে হবে, আগাগোড়া মানতে হবে, ফাজলামি করলে চলবে না। ছেলে মেয়েরা যে আল্লাহ নিয়ম মরা যাওয়ার পরে যে যা পায় সেটা দিবেন, নিজে দিয়ে যেতে যাবেন না। যেগুলো এগুলো করে এগুলো সরাসরি জাহান্নামে যাবে, সেখানে শেষতে হবে। 4 নম্বর সূরা নিসা 14 নম্বর, এই দাড়ি টুপি হুজুর খাজুর মাজুর পীর ওলি সবার জন্য একটা কৃষ্ণ গহ্বর, খেয়াল রাখবেন। 4 নম্বর সূরা 14 নম্বর আয়াত। আল্লাহ সকলকে ভালো রাখুন। নামাজের জন্য দৌড়াতে হবে, আর কিছু না পারুক সাইডে সেজদা তো দিতে হয়, বোঝেন না, দেখাই টাকাই হইল। আমল পরিবর্তন না হোক, চুরি চামারি করে তো বিল্ডিং করছি এই যে, এখন একটু দাড়ি টেরি লইয়া একটু নমাজ টমাজ না পড়লে, সেজদা টেজদা না দিলে, এসি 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 লাগাবো, কে দিবেন? আমি দিলাম 50,000 টাকা। আপনারা সবাই বলেন মার হাবা, সব শয়তানের কারণ। এই জন্য আল্লাহ বলছেন যখন লোককে মনে হয় জান্নাতে, আসলে জাহান্নামে। ভালো থাকবেন সকলে। 4 নম্বর সূরা নিসা 14 নম্বর আয়াত আমরা খেয়াল করব, স্মরণ রাখবো, অন্যদেরকে জানিয়ে দেব। বিরতি সালাতের জন্য, পরে হয়তো কোনো একটা বিষয় আলোচনা করব।